হিন্দুস্তানি ভারতবর্ষ যারা সন্ত্রাসবাদের, যারা সাম্প্রদায়িকতার বিষাক্ত আগুন ছড়িয়ে দিয়ে ভারতবর্ষের সম্প্রীতিকে যারা নষ্ট করবার জন্য গত 3 বছর ধরে দেশের কোনায় কোনায় যারা আগুন জ্বালিয়ে চলেছে, আমরা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সম্মিলিতভাবে তাদের প্রতিবাদ করে তাদের সেই সাম্প্রদায়িকতার আগুন পশ্চিমবাংলার মাটিতে আমরা জীবন থাকতে জ্বালাতে দেব ইনশাআল্লাহ। পশ্চিমবঙ্গের সেই সাম্প্রদায়িক সম্প্রীতি, এদেশের হিন্দু মুসলমানের সেই মিলামেশার, এ রাজ্যের সেই সম্প্রীতির বাতাবরণকে নস্যাৎ করার জন্য RSS এর চক্রান্তের শিকার যে ছেলেটি অপরাধ করেছে, নিশ্চয়ই একটা ধর্মের উপরে আঘাত করার জন্য সংবিধানের আইন কানুনের প্রতি আমরা আস্থা রেখে সংবিধান তাকে যে শাস্তি দিতে বলেছে সেই শাস্তি থেকে যদি পিছিয়ে আসা হয়, নিশ্চয়ই আমরা প্রশাসনকেও ছেড়ে কথা বলবো না। আমরা সংবিধানে বিশ্বাসী, আমরা আইনে বিশ্বাসী। ডক্টর বি আর আম্বেদকরের রচিত ভারতবর্ষের শাসন করবার সেই সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি প্রথম প্রয়োগ হয়েছিল। অর্ধ শতাব্দীর বেশি কাল ধরে আমরা সেই সংবিধানের উপরে আস্থা ভরসা রেখেই সম্প্রীতির সাথে, নিয়ন্ত্রণের সাথেই আমরা এদেশে জীবনযাপন করছি। অনতিবিলম্বে এই আসামিটাকে অ্যারেস্ট করার জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো। ইতিমধ্যে সে বাড়ি থেকে একজনকে, তার কাকাকে অ্যারেস্ট করা হয়েছে। অপরাধী নিশ্চয়ই সে বাড়িতে বসে থাকবে, আত্মগোপন করবে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের একান্ত দাবি, 24 ঘন্টার ভিতরে যদি অপরাধীকে অ্যারেস্ট করা না হয়, 24 ঘন্টার পরে আমরা বাদুড়িয়া থানা কিন্তু অবরোধ করব। আমরা 24 ঘন্টা সর্বোচ্চ মেয়াদ, যদি এই মেয়াদের ভিতরে যে স্বচ্ছতা, যে পরিচ্ছন্নতা নিয়ে একজনকে আপনারা অ্যারেস্ট করেছেন, আপনাদেরকে সাধুবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। বারবার মনে রাখবেন, আইন হাতে তুলে নিয়ে কখনো কোনো লড়াই সংগ্রামে জয়লাভ করা যায় না। আইনকে আইনের পথে হাঁটতে দিন। আইন যদি আইনের পথে না হাঁটে, তার জন্য আমরা প্রশাসনকে চাপ সৃষ্টি করব।
ব্যক্তি যিনি অপরাধ করেছেন, তার বাড়ি ঘর ভাঙাটা আইনের কাজ নয়, তার বাড়ি ঘর ভাঙাটা আইনের কাজ নয়। তার আত্মীয় স্বজনদের উপরে শারীরিক মারপিট করাটা ভদ্রতার পরিচয় হবে না। এবং আমি আবার বলছি, এ কাজ যে করেছে আসলেই হিন্দু ধর্মের শাস্ত্র বিচার করলে তাকে হিন্দু বলা যায় না। সুতরাং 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 মাথা ঠান্ডা করুন। সুতরাং বারবার করে বলছি, আইনকে আইনের পথে হাঁটতে দিন। জয়ের পতাকা আপনার জন্য অপেক্ষা করছে। আইন যদি আমরা হাতে তুলে নিই, আইন যদি হাতে তুলে নিই, আমরা কিন্তু হেরে যাব। ইতিপূর্বের ইতিহাসে কথা আছে।
সেটাও ঠিক আছে, কিন্তু একটা জিনিস, আজকে আমরা অবরোধ করার জন্য যে বটি বার করছে, যে বটি বার করছে, তার প্রতিবাদ প্রশাসন এক্ষুনি করতে হবে।
একেবারেই পরিষ্কার অপরাধী শাস্তি এবং তাকে যথারীতি সময় মতো অ্যারেস্ট করার জন্য আমরা নিশ্চয়ই প্রশাসনের কাছে দাবি রেখেছি। এবং এটাও মনে রাখুন, 24 ঘন্টার ভিতরে যদি আসামি অ্যারেস্ট না হয়, আপনি মনে রাখুন কাল দিনটা 24 ঘন্টা কেটে গেলেই বাদুড়িয়া থানা কিন্তু অবরোধ করে দেব আমরা। সেদিন কিন্তু কোন রকমের আপোষ করা চলবে না। সুতরাং সাহেবদেরকে আমরা ডেকেছি, সাহেবেরা এখানে এসেছে, এসডিও সাহেব, এসডিপিও সাহেব এসেছে, ওসি সাহেব এসেছে, আইসি সাহেব রয়েছে। তারা নিশ্চয়ই কথা বলবেন, তারা নিশ্চয়ই কথা বলবে। তাদের প্রতিশ্রুতি আমরা নিশ্চয়ই শুনবো। কথা বন্ধ করুন, তাদের প্রতিশ্রুতি, তাদের কথা আমরা নিশ্চয়ই শুনবো। আর একবার একটু আল্লাহকে ডাকি, কাবার বেইজ্জতিকারীর শাস্তি চাই, কাবার বেইজ্জতিকারীর শাস্তি চাই। কাবার অবমাননাকারীরা হুঁশিয়ার, কাবার অবমাননাকারীরা হুঁশিয়ার। আচ্ছা, তো স্যার
হুজুর কিছু কিছু কিছু।
সন্ধ্যা থেকে পর্যন্ত যেমন শান্ত শিষ্ট আন্দোলনে, যেমন শান্তি শিষ্ট আন্দোলনে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
আরো দুজন আছে, তাদের
আলহামদুলিল্লাহ।
আপনাদের পায়ে পড়ে অনুরোধ করছি, আপনাদের হাতে না, আপনাদের পায়ে পড়ে অনুরোধ করছি, আপনারা একটু ঠান্ডা হন। প্রশাসন কি বলছে আপনারা একটু দৃষ্টিভাবে শুনুন, আপনাদের পায়ে পড়ে বলছি।
মাতিন সাহেব এখানে নিজে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের
সাইড কথা কিছু শোনেন, সাইড কথা কিছু শোনেন।
আমার রিকোয়েস্ট, আমার একটা অনুরোধ, উনি যে টাইম দিয়েছেন আমাদের সেই টাইমের আগে
এবং যে মহিলা আপনাদেরকে বড়ি দেখিয়েছে, ওই মহিলার নাম আর স্বামীর নাম করুন।
এক্ষুনি গ্রেপ্তার চাই, এক্ষুনি গ্রেপ্তার চাই।
আমাদের প্রতিবেশী পুলিশ প্রশাসনের
আমাদের জমি কিনে বাড়ি করেছে, বাড়ি করেছে। এক মিনিট, আমার কথা শুনতে হবে, এক মিনিট আমার কথা শুনতে হবে। ওই জমি কিনার সময় বলেছিল বাংলাদা যে কোনো গাছগাছালি পুঁতবো না। এই কদিন আগে, 10 দিন আগে আমরুল ভাই সেই গাছগাছালি থেকে কাটিয়ে দেওয়ার অর্ডার দিয়েছিল, সেই গাছটা পর্যন্ত কাটেনি।
আমি কি চলে যাবো? আপনারা এত বাড়াবাড়ি করছেন কেন? এত বাড়াবাড়ি করছেন কেন আপনারা? যদি আমাদের উপরে আপনাদের আস্থা না থাকে, আল্লাহর রাস্তে হাত তুলে বলছি, যদি আস্থা না থাকে বলুন, আমি ছেড়ে চলে যাবো, আপনাদের যা ইচ্ছে তাই আপনারা করে নেবেন। আমি কি চলে যাবো? তাই আপনারা বসুন, মাথা ঠান্ডা করুন। আমি আগে বলেছি, আবার বলছি, একটা শান্তিপূর্ণ আন্দোলন, একটা শান্তিপূর্ণ আন্দোলন 100 শক্তিশালী কামারের চাইতে বেশি শক্তি রাখে। শান্তিপূর্ণ আন্দোলন, আমরা মুসলিম, আমরা আদর্শবান, আমরা জানি, আমরা ইমাম মেনে চলা মানুষ। আমার মতো ছাগলকে যখন ফোন করে করে আপনারা ডাকিয়ে এখানে এনেছেন, আমার কথার পরামর্শ যদি নাই বা শুনবেন, আমাকে ডাকলেন কেন আপনারা? কেন ডেকেছেন আমাকে? বেঁচে করা চলবে? অপরাধী যেটা হয়েছে লিখুন, তাদের লিখিত আমরা এফআইআর কপি পুলিশকে দিই, পুলিশ নিয়ে রিসিভ করে আমাদের দেব। শাস্তি যদি পুলিশ না দেয়, পুলিশ তো আর থানা তুলে নিয়ে তো আর দিল্লি চলে যাবে না, থানা তো বাদুড়িয়াতে থাকবে নাকি? আমাদের কিছু করার আছে কিনা আছে, থানা সেই দিন দেখে নেবে। আমি আবার বলছি, শান্তিপূর্ণ আন্দোলন 100 কামান দিয়ে যে জিনিস দখল করা যায় না, শান্তিপূর্ণ আন্দোলন দিয়ে সে জিনিস দখল করা যায়। বিশ্বাস রাখুন, আপনারা জানবেন মৌলানা ওই যিনি মারা গিয়েছিলেন, মারা হয়েছিলেন পথে, রুহুল কুদ্দুস সাহেব, তার একেবারে রাজসাক্ষী মৌলানা নাসিরুল্লাহ আমার সঙ্গে রয়েছে। রাত 2টোর সময় একজন মৌলানা রাস্তায় মার্ডার হচ্ছেন, আমি 3টে 5-এ খবর পাচ্ছি। আমি সঙ্গে সঙ্গে বললাম, এক্ষুনি থানায় এফআইআর করে ডেড বডি থানায় তুলে দাও। মানুষ সেখানে ঐক্যবদ্ধ হতে পারেনি, মুসলমানদেরকেও আপনার শান্ত করতে পারেনি। 2000, 5000, 10,000 মানুষ তৈরি হয়ে নিরীহ মানুষের ঘর বাড়ি ভাঙতে গেল, ভাঙচুর হলো। শেষ পরিণতিতে লাভ হলো কি, 27টা মুসলমান গেল জেলখানায়, আর যাদের ঘর ভাঙলো 5000 টাকার ঘর ভেঙে তারা ঘর পেয়ে গেল 1,80,000 টাকা। লাভ কাদের হয়েছে? লাভ কাদের হয়েছে? আমরা একটা রুহুল কুদ্দুসকে হারিয়েছি, আর 27টা রুহুল কুদ্দুসকে এখন আমরা জেলখানার ভিতরে পচাচ্ছি, শুধুমাত্র হুজ্জতি করার কারণে, আইনের পথে হাঁটার কারণে। আজকে যদি আপনারা তার ঘর বাড়িটা ভাঙতে যান, 10টা 20টা মানুষের নামে কেস হবে, এফআইআর হবে। আপনি আর আমি যখন থানায় জেলখানায় যে পৌঁছবো, আমাদের ছাড়াতে যাবে কে? কথা বলবো, ছাড়াতে যাবে কে? কত হুজ্জতি দেখাচ্ছেন, ঘর বাড়ি ভাঙা হবে, চালানো হবে, পড়ানো হবে, কেস যখন হবে, আপনি যখন থানায় চলে যাবেন, জেলে চলে যাবেন, আপনাকে কে ছাড়াবে? আইনের পথে হাঁটুন, পুলিশকে সহযোগিতা করুন। পুলিশ যদি আইন অনুযায়ী কাজ না করে, আমাদের বাড়ির গামছা আছে, পুলিশের পোশাক খুলে নিয়ে গামছা আমরাও পড়াতে যাই।
আইনের পথে হাঁটুন, লাখো তলোয়ারের চেয়ে আইনের একটা কলম বেশি শক্তি রাখে। ইতিহাসটা ভুলে গেলে হবে না, কলমের এই শক্তির আর মর্যাদা ইতিহাসকে ভুলে গেলে হবে না। সবাইকে ভালোবাসেন, ভরসা রাখেন, শ্রদ্ধা করেন, মহব্বত করেন বলি আমাকে ডেকেছেন, আমি এসেছি। আমার পাহাড় পরিমাণ কাজ, কিন্তু আমার এই মুহূর্তে মনে হচ্ছে সব কাজের চেয়ে এই কাজটা বড় কাজ। আমি সব ফেলে চলে এসেছি। আস্থা রাখুন আল্লাহর উপরে, আস্থা রাখুন ভারতবর্ষের সংবিধানের উপরে, আস্থা রাখুন রাজ্যের পুলিশ প্রশাসনের উপরে। নিশ্চিত করে জানবেন, আর 10টা 20টা রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা ঐতিহ্য আছে। RSS তো এখানে চাইছে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়ে এ রাজ্যের সম্প্রীতি নষ্ট করবে। আপনারা সেই RSS এর জ্বালানো আগুনে আপনারা ঘি ছিটিয়ে দেবেন? মাথাটা ঠান্ডা রাখতে হবে না? মাথা ঠান্ডা করতে হবে না? লড়াইয়ের বদলে লড়াই। আমি অস্ত্রের লড়াই পছন্দ করি কম, আমি কলমের লড়াইটা বেশি পছন্দ করি। অস্ত্রের লড়াই অল্প সময়ে, কলমের লড়াই অনেক দীর্ঘমেয়াদ ক্ষমতা রাখে। যদি মনে করেন একদিনের কাজ, তাহলে চিড়িয়াখানি শরবত করে খেয়ে নেন। যদি মনে করেন 6 মাসের পরিকল্পনা, মাঠে ধান দিয়ে দেন। যদি মনে করেন 10 বছরের পরিকল্পনা, বাড়ি উঠোনে একটা হিমসাগরের গাছ লাগান। যদি মনে করেন অনন্ত অসীমকালের পরিকল্পনা, চিরস্থায়ী পরিকল্পনা, তাহলে হাতে কলম তুলে ধরুন, শিক্ষার কলম তুলে ধরুন। আপনার প্রজেক্ট পরিকল্পনা যুগের পর যুগ চলতে থাকবে। আমি সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আমার মতো এক অধম অপদার্থকে, আমার মতো এক অধম অপদার্থকে সেই কথায় আমার কথায় শান্ত হয়েছেন, তার জন্য আপনাদের প্রতি আমি আমার জীবনের শেষ রক্তের ফোঁটা দিয়ে আমি আপনাদের শ্রদ্ধা নিবেদন করছি। আর একটুখানি চুপচাপ থেকে আমাদের বাদুড়িয়া পৌরসভার প্রধান, তিনি তো হিন্দু ঘরের সন্তান, তার এখানে আসা কি দরকার বলুন তো? তিনি তো হিন্দু, তিনি তো বাহবা দিতে পারতেন। মুসলমানদেরকে আবার গালি দিয়েছে না ভালো? এর নাম পশ্চিমবঙ্গ, এর নাম পশ্চিমবঙ্গ। সুতরাং দাদা এসেছেন, দাদার কাছ থেকে আমাদের দুটো কথা শুনতে।
সম্মানীয় মাতিন সাহেব, উপস্থিত বাদুড়িয়ার শ্রদ্ধেয় আমার অভিভাবকরা যারা এখানে এসেছেন, আমার বন্ধু সমতুল্য ছোট ভাই, ভাইপো সমতুল্য যারা আছেন, প্রশাসনিক আধিকারিকরা যারা আছেন, তাদের সকলকে শ্রদ্ধা জানাই। সকলের আগে যে মানুষটাকে সবার আগে শ্রদ্ধা জানাতে হয় তিনি হচ্ছেন আমাদের মাতিন সাহেব। কারণ যে পরিস্থিতি সৃষ্টি বাদুড়িয়ার ইতিহাসে কোনোদিন বোধহয় ঘটেনি। আজকে বাদুড়িয়ার সেই পরিস্থিতি, একটা হিন্দু সমাজের ছেলে হয়ে আমার নিজের লজ্জা হচ্ছে যে এই ধরনের কাজ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে, কোনো সুস্থ মস্তিষ্কের পরিবারের ঘরের মানুষ করতে পারে। এটা আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে, আমি হিন্দু পরিবারের মানুষের, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যেটা হিন্দু সমাজের কলঙ্ক যে একটা হিন্দু সম্প্রদায়ের ছেলে এ ধরনের জঘন্য থেকে জঘন্যতম অপরাধ করতে পারে। আমি যখন ঘরে এসে জামা কাপড় খুলে ঘটনাটা শুনলাম, বিশ্বাস করুন হতবাক হয়ে গেছিলাম। কি করব, কাকে ফোন করব, কোন অবস্থায় কোথায় গিয়ে দাঁড়াবো। বাদুড়িয়া আবার কি খবরের কাগজের শিরোনামে লজ্জায় মাথা নত করবে? বাদুড়িয়া রেখে সারা ভারতবর্ষ কি আঙুল তুলবে? এই লজ্জায় কোথায় কাকে কার কাছে শরণাপন্ন হবো, সেই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় অনেকের কাছে শরণাপন্ন হয়েছি, অনেকে সাড়া দিয়েছেন। তার মধ্যে যে মানুষটির আবেদনে আজকে রুদ্রপুর শান্ত, বাদুড়িয়া শান্ত, আমি মাতিন সাহেবকে হাজারো সালাম জানাই। যে অপমান, যে লজ্জা ফেসবুকে ছড়িয়ে দেওয়া মানে সারা ভারতবর্ষ ছড়িয়ে যাবে। আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি তার হওয়া উচিত। এমন শাস্তি যেন তার হয়, এটা দেখে আগামী দিনের সমাজের কোনো সম্প্রদায়ের কোনো ছেলে, কোনো ধর্মীয় ভাবাবেগকে এ ধরনের অপমানিত করার আর সুযোগ বা সাহস কখনো না দেখায়। বিশ্বাস করুন, আমি এসেছি, যদি আমার পরিবারের কেউ এখানে জানে, তারা হয়তো ভয়তে কাঁপা শুরু করবে যে এই পরিস্থিতিতে তুষার সিংহ ওখানে গেছে। আমি মাতিন সাহেবের কাছে জিজ্ঞাসা করেছি যে আপনি যদি যেতে বলেন আমি যাবো, আর আমার একটা মনের জোর আছে যে আমি আপনাদের ঘরের মানুষ, কাছের মানুষ। মাতিন সাহেব আপনাদের অনেক কাছে, কিন্তু আমি আপনাদের অতটা কাছের না হলেও খুব দূরের না, আমি বিশ্বাস রাখি। আমি এই বিশ্বাসটুকু রাখি বলে সেই বিশ্বাসের জোরে আপনাদের কাছে এসেছি। মাতিন সাহেব আপনাদেরকে সবটাই বলেছেন, প্রশাসনের আধিকারিক সবটাই বলেছেন। আরেকজন কে হোটেলওয়ালা নাকি আপনাদের, দেখুন এটা ঘটনাটা স্বাভাবিক। সারা ভারতবর্ষ জুড়ে যে একটা অস্থির পরিবেশ পরিস্থিতি, ভারতবর্ষের একটা সরকার যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা তো দূরের কথা, একটা সাম্প্রদায়িক বীজ বপন করার চেষ্টা করছে।